আল্লাহু আকবার। এত জোরে তারাবি শুরু করেছে, পিছন থেকে সেই ফাইজুল কাকার লুঙ্গি কখন পড়ে পড়ে গেছে খবর নেই। দুরাকাতে বলে দেখছে লুঙ্গি কি হলো? আরে এই নামাজ হয় কি হয় না? এই নামাজটা কাপড়ের মতো পেঁচিয়ে ছুঁড়ে মারা। নবীজি নামাজে দাঁড়িয়ে গেছেন, যখন তেলাওয়াত করবে আমার আল্লাহ বলছে, নবী যখন তুমি তেলাওয়াত করবে তাড়াহুড়ার কোনো জায়গা নাই। ওয়ারাতিলিল কুরআনা তারতিলা, থেমে থেমে তাসবিদের সঙ্গে কখনো এক আলিফ টান আসবে, কখনো চার আলিফ টান আসবে, কখনো ইজহার হবে, কখনো ইদগাম হবে, কখনো দম ছাড়বে, কখনো টেনে টেনে পড়বে। যখন যেভাবে পড়া সেইভাবে তুমি কোরআন পড়বে। হে মুসলমানেরা, আল্লাহওয়ালা ব্যক্তিরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, নবীজি যখন তেলাওয়াত করতে শুরু করেছেন, আল্লাহর নবী রাতের বেলা বাইতুল্লাহ শরীফে কোরআন তেলাওয়াত করতে শুরু করেছে। চারজন নবীর বড় বড় দুশমন ছিল, একটার নাম আবু জাহাল, আরেকটার নাম আবু লাহাব, আরেকটার নাম উতবা, আরেকটার নাম সাইবা, আরেকটার নাম হলো মুগিরা। এদের কাজ হচ্ছে নবীর পিছনে সব সময় পড়ে থাকা। এই যে ক্যামেরাগুলো বসে আছে, বুঝতে পারছেন, এদেরকে বলা হয় মিডিয়া। কি বলা হয়? মিডিয়া। এই যে কথাগুলো আল্লাহ আমাকে বলাচ্ছেন, এইগুলো সারা পৃথিবীতে কাল সকালে সবাই দেখবে, লক্ষ লক্ষ মানুষ দেখবে। কি বলছি বুঝতে পারছেন না? মিডিয়ার কাজ করছে। তো আবু জাহেল ছিল একজন সোশ্যাল মিডিয়া, মানে সমাজের মধ্যে ওর কাজ হচ্ছে মিডিয়ার কাজটা করা। আল্লাহ নবী কি বলছে না বলছে এই কথাটা সমাজে মিথ্যা করে প্রচার করে, মানে মিডিয়ার কাজ করতে আবু জাহেল। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, সব সময় কাজ হচ্ছে ইসলামের ভুল ধরা। আজও আমাদের ভারতবর্ষের জমিনে এবং এই পশ্চিম বাংলার জমিনে কিছু বিষাক্ত টিভি চ্যানেল আছে, যাদের কাজ হলো চব্বিশ ঘন্টা মাদ্রাসায় জঙ্গি খুঁজে বেড়ানো। মুর্শিদাবাদের রেল স্টেশনের উপরে দুটো বড় বড় বোম পাওয়া গেল এবং দুজন ধরাও পড়লো, ওটা নিয়ে মিডিয়া কথা বলে না। বেলডাঙ্গায় লাইটিং বোর্ডের নাম লিখে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালো, পরে একজন ধরা পড়লো, তার নামটা মিডিয়া বলল না। কিন্তু নিরপরাধ ছেলেদেরকে জঙ্গি বলে চালিয়ে দিচ্ছে, দিচ্ছে কি দেয় না? আর আমরা মুসলমান, আমাদের হাতে কোনো টিভি চ্যানেল নাই, আছে?
কি গো, কোন টিভি চ্যানেল মুসলমানদের হাতে নাই। তাই আমাদের বিরুদ্ধে মাদ্রাসা মানে জঙ্গি, আলেম মানে তালিবানি, আলেম মানে পাকিস্তানি, ওলামা মানে এরা দেশ বিরোধী, এরা তালিবানি, এরা অশিক্ষিত, এরা ব্যাকডেটেড, ইচ্ছা মতো বলে যাচ্ছে। আর আমরা এখন মুসলমানরা নিজেদের মধ্যে মারামারি করছি। তুই তবলিগ জামাতের লোক কাফের, তুই ফুরফুরার লোক জাহান্নামী, তুই বেরেলি বেদাতি। বলছি না বলি না, এ ভাই বলছি না বলি না, কথা বলে না। এগুলো জলসার মধ্যে আলোচনা তো হয়। কাফের, এ ওকে কাফের বানাচ্ছে, ওকে জাহান্নামী বানাচ্ছে। কবি নজরুল ইসলাম বলেছে কি জানেন, বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতুয়া খুঁজি কুরআন হাদিস চষে, হানাফি শাফি হাম্বলি মালিকি মেটেনি তখন গোল। কি এখনো গন্ডগোল বুঝেছে? আল্লাহ কোরআন নাযিল করেছেন সহিভাবে সমাজ পরিচালনা করার জন্য, আর আমরা সহিভাবে নামাজ শিখতে শিখতে আমাদের জীবনটা শেষ। কি বললাম কথা বুঝতে পারলেন না? কোরআন নাযিলের উদ্দেশ্য হলো সমাজ পরিবর্তন করা, সমাজের মধ্যে বিপ্লব এনে দেওয়া, সমাজের মধ্যে নোংরামি দূর করে দেওয়া, এটা কোরআন আসার উদ্দেশ্য। কোরআন নাযিলের উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে শিরিক, বিদআত, খারাপ, নোংরামি, অশিক্ষা সব দূর হয়ে একটা শান্তিপূর্ণ পিসফুল সমাজ গঠন হবে। সহিভাবে কোরআন দ্বারা দ্বীন ইসলাম এবং মানুষ পরিচালনা হবে। এটা সব বাদ দিয়ে এখন ওই নামাজে হাতটা উপরে বাঁধবো না নিচে বাঁধবো, এই নিয়ে এখন মারা মারা করে দিচ্ছে। সহিভাবে সমাজ পরিবর্তন করতে করতে করার উদ্দেশ্য ছিল, সেটা না করে সহিভাবে নামাজ পড়তে বসে রয়ে গেল। তাই কবি কাজী নজরুল ইসলাম কি বলছে, আমার কথা বুঝতে পারছেন তো? ওই বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতোয়া খুঁজি কোরআন হাদিস চষে, হানাফি শাফি হাম্বলি মালিকি, হ্যাঁ মেটেনি তখন গোল। আর মালাকুল মউত এসে বলল তলবি তালকা তোল। কি গো, ও তবলিগ জামাত ওদের মসজিদে যাবি না, ও ফুরফুরা সিলসিলা ওর বাড়িতে মিলাদে যাব না, আবার।